আজকে 106 বছরে পা দিতে চলেছে আমাদের মাতৃসম ক্লাব, আমাদের গর্ব ইস্টবেঙ্গল। আমরা ইস্টবেঙ্গল আল্ট্রাস, যারা কিনা আজকের দিনটা শুধুমাত্র উদযাপন করি না, আজকের দিন থেকে আমরা স্বপ্ন বুনতে শুরু করি যে পুরো সিজনটা কেমন যাবে। আর তার মধ্যে এই বছরের টিম তো একটু স্ট্রং আগের থেকে, তার উপর আমাদের জুনিয়র ডার্বি জিতে আমরা অনেকটা এগিয়ে আছি। তো দেখা যাক কি হবে। আর ইস্টবেঙ্গল তো শুধু ক্লাব না, এটা আবেগ, এটা স্পিরিট আর এটা ভালোবাসা। তো লাল হলুদের পাশে ছিলাম, আছি, থাকবো।
লাল হলুদে 11 সেনা দিয়েছে ডাক, তুমি একই সুরে গাও গাও গাও। স্পর্ধার অহংকারে স্বপ্ন মোদের সত্যি হবে। ওরে বাঙাল তোদের ডাকছে, তোরা চল ছুটে চল মাঠে চল চল চল, বিপক্ষকে দুমড়ে দিয়ে গর্বের মশাল উঠছে জ্বলে। লড়েছি অনেক যুদ্ধ মিলিয়ে কাঁধে কাঁধ, জাকার্তা থেকে জম্মু করেছি বাজিমাত, দু চোখে ভরা স্বপ্ন বুকেতে দাবানল, লড়াইয়ের রূপ কথা ও আমার ইস্ট বেঙ্গল। আলে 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 আলে।
আমরা হলাম যুদ্ধবাজ, মাঠে নেমে করবো রাজ, লড়াই করে দেখিয়ে দেব বাঙালির স্পর্ধা। আমরা হলাম যুদ্ধবাজ, মাঠে নেমে করবো রাজ, লড়াই করে দেখিয়ে দেব বাঙালির স্পর্ধা।